দাদা, ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন জায়গায় SIR নিয়ে বিভিন্ন জায়গায় ক্যাম্পিং করা হচ্ছে। ইতিমধ্যে বিজেপির থেকেও যারা বিজেপির বিএলওরা আছে, তারা বাড়ি বাড়ি যাচ্ছে। আপনারা SIR নিয়ে মূলত আগামী দিনে আরও কি প্রতিবাদে নামবেন রাস্তায়?
দেখুন, আমাদের দলনেত্রী যেটা কলকাতার বুকে যে বিক্ষোভ প্রতিবাদ মিছিল যেটা করেছিল, সেখানে আমরাও সামিল হয়েছিলাম। প্রত্যেক পঞ্চায়েত থেকেই গেছিল, প্রচুর লোকের সাড়া পাওয়া গেছে সেখানে। এবং আমরাও আমাদের পঞ্চায়েত তরফ থেকেও একটা ক্যাম্প করা হয়েছে, সেখানেও মানুষের, সাধারণ মানুষের ব্যাপক সাড়া। মানুষ একটা বিভ্রান্তর মধ্যে আছে যে কি হবে, কি এই SIR বিষয়টা নিয়ে। এবং আমরা বুথে বুথে আমাদের বিএলও আছে, তিনি বিএলও 2 ফর্ম বিলি করছে। আমরাও প্রত্যেক বুথেও ক্যাম্প করা হয়েছে ফর্ম ফিল আপের জন্য। আমরা দলীয়ভাবে একটা ক্যাম্প করে সেখান থেকে ফর্ম ফিল আপ করে দেওয়া হচ্ছে এবং বিএলওর কাছে সেই ফর্ম জনগণ জমা করছে।
দাদা, ইতিমধ্যে এই অশোকনগর বিধানসভা কেন্দ্রেরই 159 নম্বর বুথে সেখানে দেখা গেছে যে বেশ কিছু হিন্দু ভোটারের নাম 2020 সালে মিসিং পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে ভোটের আগে শুধু হিন্দু মুসলিমের বিভাজন করার জন্যই কি আজকে এই SIR করা হলো?
দেখুন, এটা তো নতুন জিনিস না। বিজেপি সেন্ট্রালে ক্ষমতায় এসে এই জিনিসটা তো হতেই আছে, হিন্দু মুসলমানের একটা বিভেদ তৈরি করার জন্য। কিন্তু আমাদের দলনেত্রী, তিনি সবারই নেত্রী, তিনি দল দেখে না যে কে বিজেপি, কে তৃণমূল, কে সিপিএম, কে আইএসএফ, তিনি সবারই নেত্রী। তিনি সেই মতো কোনো সমস্যা হলে সেটা স্টেপ নেয় সঙ্গে সঙ্গেই। এটাই।
বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগে যে এই SIR একটা ধাক্কা, ভোটে কি কতটা প্রভাব পড়তে বলে মনে হচ্ছে?
দেখুন, প্রভাব তো একটা পড়বেই। তার কারণ এই যে হিন্দু যেমন নাম বাদ যাবে, তেমন মুসলিমদেরও নাম বাদ যাবে। এটা তো একটা, মানুষ তো বিভ্রান্ত জায়গায় আছে, ওটাতে একটা প্রভাব পড়বেই।
স্যার, অশোকনগর বিধানসভার আন্ডারে আপনার পঞ্চায়েত সুসজ্জিত এবং বিভিন্ন জায়গায় আপনারা বিভিন্ন কাজকর্ম করেছেন। ভোটের আগে আর কোনো কি কাজ বাকি আছে যেগুলো মানুষের কাছে তুলে ধরতে চান?
দেখুন, কাজের তো শেষ নেই।
5 বছর যেমন অতিক্রম হতে গেল প্রায়, নারায়ণ গোস্বামী যেভাবে মিলেমিশে কাজ করছে তাতে করে এখনও অনেক কাজ বাকি আছে।
কি নাম আপনার?
দীপক কাহার, বেড়াবেড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান।